শবনম বুবলির ভক্তদের এবার কঠিন বিপদে ফেলে দিলেন অপু বিশ্বাস। কারণ অপু বিশ্বাস বাংলাদেশের ঢালিউড কুইন, আর ঢালিউড কুইন হয়ে অপু বিশ্বাস বুবলিকে কঠিন জবাব দেবেন না, এটা কিন্তু কখনোই হয় নাই। দেখেন, অপু বিশ্বাস আজ সকালে ভাটারা থানায় গিয়ে বুবলির ভক্তদের নামে চুয়ান্ন জনকে নিয়ে একটা সাধারণ ডায়েরি করছে, যারা মূলত অপু বিশ্বাসকে নিয়ে নানা ধরনের বাজে বাজে ভিডিও তৈরি করে, পিকচার দিয়ে বিভিন্নভাবে অপু বিশ্বাসকে হেনস্থার শিকার করে, তাদের নামে মূলত অপু বিশ্বাস এই সাধারণ ডায়েরিটা করে রাখছে। দেখেন, অপু বিশ্বাস কিন্তু আজ থেকে বেশ কয়েকদিন আগে বলেই দিয়েছে যে উনি যদি সাকিবের বাসায় যায় তাহলে আমিও সাকিবের বাসায় যাব, উনি যদি থানায় যায় তাহলে আমিও থানায় যাব। কারণ বুবলি দুই দিন আগে গুলশান থানায় গিয়ে অপু বিশ্বাসের ভক্তদের বিরুদ্ধে একটা সাধারণ ডায়েরি করছে, যারা মূলত অপু বিশ্বাসকে নিয়ে পজিটিভ কথা বলে। আর শবনম বুবলির যে অপকর্মগুলো রয়েছে, যেমন প্রথম বিয়ের বিষয়টা এবং তার পরকের বিষয়, এগুলো নিয়ে যখন দর্শকরা কথা বলে সেটার জন্য বুবলি খেপে গিয়ে তিনি গুলশান থানায় গিয়ে একটা জিডি করে আসছেন। কিন্তু জিডি করার দুই দিন পরেই অপু বিশ্বাস আজ বুবলির ভক্তদের বিরুদ্ধেও একটা জিডি করে আসছেন। কারণ অপু বিশ্বাস কিন্তু তার ভক্তদের ভালোবাসে, তার ভক্তদের ভালোবাসার কারণে কিন্তু তিনি আজকে এই জিডি করতে বাধ্য হলেন। কারণ অপু বিশ্বাসের এমন চিন্তাধারা ছিল না যে শবনম বুবলির ভক্তদের বিরুদ্ধে তিনি থানায় গিয়ে একটা সাধারণ ডায়েরি করে আসবেন। কারণ অপু বিশ্বাস তার ভক্তদের ভালোবাসার জন্য এবং বুবলিকে একটা শিক্ষা দেওয়ার জন্য যে তুমি পারলে আমিও পারি, সেটার জন্য কিন্তু অপু বিশ্বাস আজকে থানায় গিয়ে জিডি করে আসছেন চুয়ান্ন জনের বিরুদ্ধে। তো ভাই বোনদের, এই যে অপু বিশ্বাস যে বুবলিকে একটা শিক্ষা দেওয়ার জন্য এবং তার ভক্তদের ভালোবাসার কারণে তিনিও জিডি করতে বাধ্য হলেন, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? অপু বিশ্বাস যে বাংলাদেশের ঢালিউড কুইন এবং অপু বিশ্বাস যে সত্যিকার অর্থে একজন ভালো মানুষ, সেটার কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছে। কারণ অপু বিশ্বাস কিন্তু তার মতো এরকম রেকর্ড বাস নায়িকা না। রেকর্ড বাস বলতে আমি এটা বুঝিয়েছি যে শবনম বুবলি প্রথম একটা বিয়ে করছিল এবং সেই বিষয়টা কিন্তু সুরজ বাঙালি এবং প্রযোজক ইকবালই বের করছিল, কিন্তু তাদের বিরুদ্ধে তিনি জিডি না করে তিনি অপু বিশ্বাসের ভক্তদের বিরুদ্ধে জিডি করছেন। দেখেন, শবনম বুবলি তিনি চায় অপু বিশ্বাসের ভক্তদের ছোট করার জন্য, অপু বিশ্বাসের ভক্তদের একটা শিক্ষা দেওয়ার জন্য, এখানে অপু বিশ্বাসকেও শিক্ষা দেওয়ার জন্য তিনি এই জিডিটা করছেন, কিন্তু অপু বিশ্বাস তিনি উল্টো আর একটা জিডি করে দিলেন। তো ভাই বোনদের, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন? এই যে অপু বিশ্বাস যে তার ভক্তদের জন্য একটা জিডি করলেন, এই বিষয় নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।